সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যিনি আমাদেরকে এমন এক পরিণতির পথে চালিত করেছেন যেখানে অপেক্ষা করছে জান্নাত নামের অনন্ত সুখের নিবাস আজ আমরা কথা বলবো সেই জান্নাতের জীবন নিয়ে যেখানে নেই মৃত্যু নেই কষ্ট নেই ক্লান্তি নেই দুঃখ বরং আছে এমন এক পরমানন্দ যা মানুষের কল্পনার সীমানাকেও হার মানায় রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে যা কিছু আছে তা চোখে দেখা যায়নি কানে শোনা যায়নি এমনকি মানুষের কল্পনাতেও আসেনি সাহি মুসলিম জান্নাতে প্রবেশ করার সাথে সাথেই ফেরেশতারা জান্নাতীদের অভ্যর্থনা জানাবে সালামুন আলাইকুম তোমরা পৃথিবীতে ধৈর্য ধরেছিলে এখন প্রবেশ কর চিরস্থায়ী সুখের আবাসে সেখানে জান্নাতি পুরুষদের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন হুরুল ইন যাদের সৌন্দর্য এমন যা সূর্যকেও ম্লান করে দেয় তাদের চোখ হবে মোহময় চেহারা হবে চাঁদের মতো উজ্জ্বল আর দেহ হবে পরম নির্মল ও কোমল আল্লাহ বলেন তাদের জন্য থাকবে পবিত্র হুরগণ যারা চোখ নামিয়ে রাখবে আগে কেউ তাদের স্পর্শ করেনি সুরা আর রহমান ফিফটি সিক্স হাদিসে এসেছে এক জান্নাতি পুরুষ যদি হুরের মুখমণ্ডলের দিকে একবার তাকায় তার মুখমণ্ডল থেকে এমন আলো বিচ্ছুরিত হবে যে পৃথিবীর সব আলো ম্লান হয়ে যাবে একবার শুধু তাকালে তার হৃদয় ভরে যাবে ভালোবাসায় জান্নাতে সহবাস হবে এক অনন্ত সুখের রূপে রসুল সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের মানুষদের জন্য থাকবে এমন শক্তি যা পৃথিবীর মানুষের তুলনায় শতগুণ বেশি তীরমিজি তারা সেখানে ক্লান্ত হবে না ঘামবে না ইচ্ছার সীমা থাকবে না প্রত্যেক মিলনে থাকবে নতুন আনন্দ নতুন সৌন্দর্য নতুন তৃপ্তি হুররা কখনও রাগ করবে না ক্লান্ত হবে না বিরক্ত হবে না বরং বলবে হে প্রিয় আমরা তোমার জন্যেই সৃষ্টি হয়েছি আর জান্নাতে যদি কোনো জান্নাতি সন্তান জন্ম দিতে চায় তাহলে আল্লাহ তালা তাকে সেই ক্ষমতাও দেবেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি জান্নাতি সন্তান জন্ম দিতে চায় তাহলে আল্লাহ তার ইচ্ছা মতো মুহূর্তেই সন্তান সৃষ্টি করে দেবেন যেমন চাইবে তেমন বয়স তেমন রূপে তিরমিজি ইবন মাজা সন্তান জন্মের কষ্ট থাকবে না সময় লাগবে না কেবল ইচ্ছা করলেই আল্লাহর আদেশে সন্তান উপস্থিত হবে জান্নাতি রূপে জান্নাতি রূপ সৌন্দর্যে সেখানে কোনো দুঃখ নেই নেই ঘুম নেই রাত্রি নেই সকাল সবসময়ই আলোর পর আলো সৌন্দর্যের পর সৌন্দর্য বাগান ঝর্না দুধের নদী মধুর নদী খেজুরের স্বাদে ভরা ফল আর হুরদের সুরেলা কণ্ঠে সালামের ধ্বনি এই হবে জান্নাতের জীবন আর সবচেয়ে বড় সুখ যখন আল্লাহ নিজে জান্নাতিদের সামনে এসে বলবেন আমি তোমাদের উপর সন্তুষ্ট হয়েছি আর কখনো রাগ করব না সেই মুহূর্তে জান্নাতিরা বলবে হে আমাদের রব তুমি আমাদের এমন কিছু দিলে যা আর কল্পনাতেও ছিল না জান্নাত এমনই এক স্থান যেখানে ভালোবাসা কখনো শেষ হয় না মিলন কখনো বিরতি পায় না সুখের কোনো সীমা নেই এ পৃথিবীতে আমরা যত কষ্ট সহ্য করি যত দুঃখ পার করি যদি আল্লাহ আমাদের জান্নাত দান করেন তবে সেই সব কষ্ট হবে তুচ্ছ কিছুই নয় আল্লাহ আল্লাতালা এরশাদ করেন কসির কুত্তর আতরব তাদের কাছে থাকবে আনত নয়না সমবয়স্কা রমণীগণ এখানে জান্নাতের হুরদেরকে উদ্দেশ্য করা হয়েছে তারা সমান সমান হবে সমান সমান হওয়ার অর্থ হল জান্নাতি কিশোরীরা সকলেই সমবয়সের হবে আবার এটাও অর্থ হতে পারে তাদের বয়স জান্নাতিদের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে প্রথমোক্ত অর্থ গ্রহণ করলে বোঝা যাবে তাদের মাঝে প্রেম ভালোবাসা ও সম্প্রীতি থাকবে বয়সের তারতম্যের কারণে তাদের মাঝে দ্বন্দ্ব কলহ থাকবে না যেমন সতীনদের মাঝে হয়ে থাকে আর শেষোক্ত অর্থ গ্রহণ করলে বোঝা যাবে সামঞ্জস্যপূর্ণ বয়স হওয়ার কারণে তাদের স্বভাব ভাবমূর্তি ও রুচি অভিরুচিতে সামঞ্জস্য বিরাজ করবে ফলে একে অপরের মন মানসিকতার প্রতি লক্ষ্য রেখে জীবন অতিবাহিত করতে পারবে এখান থেকে এ বিষয়টি বোধগম্য হয় যে স্বামী স্ত্রীর মাঝে বয়সগত সামঞ্জস্যতা অপরিহার্য একটি বিষয় কারণ কারণ এর মাধ্যমেই উভয়ের মাঝে প্রেম প্রীতি ও ভালোবাসা জন্মে আর এ ভিত্তিতেই বৈবাহিক দাম্পত্য জীবন আনন্দময় ও সুখময় হয়ে থাকে মা রেফুল কোরআন হযরত ইবনে আব্বাস রাজি সহকারে অন্যান্য তাফসির বেত্তাগণ বলেছেন জান্নাতি হুরেরা সকলে একই বয়সী হবে অর্থাৎ সকলেই ৩৩ বছর বয়সী হবে অনুরূপভাবে যেসব নারীরা দুনিয়া হতে যাবে তাদের বয়সও ৩৩ বছর হবে ان المتقين في مقام امين في جنات وعيون يلبسون من سندس واستبرق متقابلين كذلك وزوجناهم بحور عين يدعون فيها بكل فاكهه امنين لا يذوقون فيها الموت إلا الموتة الأولى ووقاهم عذاب الجحيم فضلا من ربك ذلك هو الفوز العظيم فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون". نشتوي متقيرا نيرابود ستهانيت উদ্যান ও ঝর্ণাধারার মধ্যে তারা মিহি ও পুরু রেশমের পোশাক পরিধান করবে মুখোমুখি হয়ে আমি তাদের আয়ত লোচনা হুরদের সাথে মিলিয়ে দেব সেখানে তারা নিশ্চিন্তে সব রকম ফল ডাকবে প্রথম মৃত্যুর ব্যতীত তারা সেখানে আর মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না এবং আল্লাহ তাদেরকে জাহান নামের আজাব থেকে বাঁচিয়েছেন এগুলো তোমার রবের পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ এটাই হল মহা সাফল্য অতঃপর আমি তোমার স্বাভাবিক ভাষায় কোরআনকে সহজ করেছি যাতে তারা উপদেশ গ্রহণ করে এই আয়াতগুলো জান্নাতের সুখ শান্তি ও হুরদের রূপ লাবণ্যের বর্ণনা দিচ্ছে এবং আল্লাহর রহমত ও জান্নাত লাভের গুরুত্ব তুলে ধরছে যারা মুত্তাকি তাদের জন্য থাকবে বাগান ও ঝর্ণাবিশিষ্ট নিরাপদ স্থান তারা সুন্দুস ও ইস্তাবরাকের পোশাক পরিহিত থাকবে আমি টানা টানা বিশিষ্ট হুরদের সহিত তাদের জোড়া বেঁধে দেব তারা সেখানে সমস্ত প্রকারের ফল চেয়ে পাঠাবে প্রথম মৃত্যুর পর সেখানে তারা আর মৃত্যুবরণ করবে না এবং মহান রব তাদের জাহান নামের কঠিন শাস্তি হতে রক্ষা করবেন এটা তোমার রবের অনুগ্রহ মাত্র নিশ্চয়ই এটা বড় সাফল্য সুরা দু খান একান্ন আটান্ন আল্লাহ তালা এরশাদ করেন ইন্নাল মু فاكهين بما اتاهم ربهم ووقاهم ربهم بما كنتم تعملون متكئين على سرر مصفوفه وزوجناهم بحور عين والذين امنوا واتبعتهم ذريتهم بايمان الحقنا بهم ذريتهم وما التناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين وامددناهم بفاكهه ولحم مما يشتهون يتنازعون فيها كاسا لا لغو فيها ولا تاثيم ويطوف, ويطوف عليهم غلمان لهم كانهم لؤلؤ مكنون واقبل بعضهم على بعض يتساءلون قالوا إنا كنا قبل في أهلنا مشفقين فمن الله علينا ووقانا عذاب السموم إنا إن... كنا قبل ندعوه إنه هو البر الرحيم نشجوي متقيرا ودان أشوك شاتشندر مدهت তাদের রব যা দেবেন তারা তা সানন্দে ভোগ করবে এবং রব তাদেরকে জাহান নামের কঠিন শাস্তি হতে রক্ষা করবেন বলা হবে তোমরা তোমাদের আমলের জন্য প্রফুল্ল চিত্তে খাও ও পান করো তারা সারিবদ্ধভাবে সাজানো আসনে হেলান দিয়ে বসবে এবং আমি তাদেরকে টানা টানা চোখ বিশিষ্ট হুরদের সাথে মিলিয়ে দেব যারা ইমান এনেছে এবং তাদের সন্তানরাও ইমানের পথে তাদের অনুসরণ করেছে আমি তাদের সন্তানদেরকে তাদের সাথে মিলিত করে দেব এবং তাদের আমল থেকে বিন্দু মাত্র কমতি করব না প্রত্যেক ব্যক্তি তার অর্জিত কর্মের বিনিময়ে দায়বদ্ধ আমি তাদের সন্মূল ও মাংস সরবরাহ করব যা তারা পছন্দ করে সেখানে তারা এমন পানপাত্র নিয়ে একে অপরের সাথে টানাটানি করবে যাতে কোনো অশোভন কথা বা পাপের কাজ থাকবে না তাদের চারপাশে এমন কিশোররা ঘোরাফেরা করবে যেন তারা সুরক্ষিত মুক্ত তারা একে অপরের দিকে ফিরে নানা বিষয়ে জিজ্ঞাসা করবে তারা বলবে আমরা এর আগে আমাদের পরিবারের মধ্যে শঙ্কিত ছিলাম অতপর আল্লাহ এবং সেখানে জান্নাতে তাদের জান্নাতবাসীদের জন্য থাকবে শুদ্ধাচারিণী রমণীকুল সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে জান্নাতে পুত পবিত্র ও পরিচ্ছন্ন স্ত্রীলাভের মর্মার্থ হল তারা হবে যাবতীয় পার্থিব বাহ্যিক ও গঠনগত ত্রুটি বিচ্যুতি এবং চরিত্রগত কলুষতা থেকে সম্পূর্ণ পুত পবিত্র ও মুক্ত অনুরূপ মলমূত্র রক্তস্রাব প্রসবোত্তর স্রাব প্রভৃতি অবাঞ্ছিত বস্তু হতে ঊর্ধ্বে তদ্রূপ নীতিভ্রষ্টতা চরিত্রহীনতা অবাধ্যতা প্রভৃতি অভ্যন্তরীণ ত্রুটি ও কদর্যতার লেশমাত্র তাদের মধ্যে নেই তারা ও তাদের স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়াময় পরিবেশে হেলান দিয়ে তাদের জান্নাতিদের কাছে থাকবে একদল বিনম্র আয়ত লোচনা তরুণী দেখতে তারা হবে সুরক্ষিত ডিম সদৃশ সুরা সাফফাত আয়াত আটচল্লিশ ঊনপঞ্চাশ অর্থাৎ জান্নাতি হুরদের বৈশিষ্ট্য হবে এ যে তারা হবে আনত নয়না যে স্বামীর সাথে মহান আল্লাহ তাদের দাম্পত্য সম্পর্ক স্থাপন করে দেবেন তারা তাদের ছাড়া অপর কোনো পরপুরুষের দিকে দৃষ্টিপাত করবে না আল্লামা ইবনে জাউজি রহম বর্ণনা করেন তারা তাদের স্বামীদের বলবে আমার পালনকর্তার কথা মনে আছে আল্লামা ইবনে জাউজি রহমের এ প্রসঙ্গে আরও একটি বর্ণনা রয়েছে তারা আপন স্বামীদের দৃষ্টি অবনত রাখবে অর্থাৎ তারা নিজেরা এমন অনিন্দ্য সুন্দরী ও স্বামীর প্রতি নিবেদিত প্রাণ হবে যে স্বামীদের মনে অন্য কোনো নারীর প্রতি দৃষ্টিপাত করার বাসনাই জাগ্রত হবে না এখানে জান্নাতের হুরগণকে লুক্কায়িত ডিমের সাথে তুলনা করা হয়েছে আরবদের কাছে এরূপ তুলনা প্রসিদ্ধ ও সুবিধিত ছিল যে ডিম পাখার নিচে লুক্কায়িত থাকার কারণে তার ওপরে বাইরের ধুলিকণার কোনো প্রভাব পড়তে পারে না ফলে এরা নিতান্ত স্বচ্ছ ও পরিষ্কার থাকে তাছাড়া এর রং সাদা হলুদ ভাব হয়ে থাকে যা আরবদের কাছে রমণীর সবচেয়ে আকর্ষণীয় রং হিসেবে বিবেচিত এর অর্থ বাক্যে অন্নের যুগল করে দেয়া পরে শব্দটি বিয়ে করানোর অর্থে ব্যবহৃত হয়েছে এ অর্থের প্রেক্ষাপটে এখানে উদ্দেশ্য এ যে জান্নাতি পুরুষদের বিয়ে সুন্দর আনত লোচনা রমণীদের সাথে যথা নিয়মে সম্পন্ন করা হবে জান্নাতে পার্থিব বিধিবিধানের বাধ্যবাধকতা থাকবে না কিন্তু সম্মানার্থে এসব বিয়ে সম্পন্ন হবে প্রথম অর্থের দিক থেকে উদ্দেশ্য হল সেসব অপরূপ সুন্দরী আনতলোচনা রমণীদেরকে পুরস্কারস্বরূপ জান্নাতি পুরুষের যুগল করে দেয়া হবে এর জন্য পৃথিবীর আনুষ্ঠানিক বিয়ের প্রয়োজন নেই আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি অতপর তাদেরকে করেছি চিরকুমারী নবযৌবনা আবেদনময়ী সুরা ওয়াকিয়া জান্নাতের হুরগণের সাথে প্রত্যেকবার সহবাস করার পর পুনরায় তারা পূর্বের মতো কুমারী হয়ে যাবে মহান আল্লাহ হুরদের সম্পর্কে ঈর্ষাদ করেছেন আমি তাদেরকে চিরকুমারী করে রেখেছি তারা মনোমুগ্ধকারিণী মনোহারিণী ও সমবয়সী তাদের ঈর্ষণীয় রূপ ও সৌন্দর্য মাধুরী বর্ণনা প্রসঙ্গে মহান আল্লাহ এরশাদ করেন হুরগণ যেন লুক্কায়িত মুক্তা সদৃশ নেক্কারগণ তাদের কৃত সৎকাজের পুরস্কার স্বরূপ তাদের লাভ করবে তাদের সৌন্দর্য ও রূপ রূপলাবণ্য এত অধিক হবে যে সত্তর পাল্লা বস্ত্রের মধ্য হতে বিজলির ন্যায় তা বিচ্ছুরিত হবে হুরদের দেহ এরূপ স্বচ্ছ যে তাদের চর্ম ও মাংসের ভিতর দিয়ে দেহের অভ্যন্তরস্থ হাড় পর্যন্ত দেখা যাবে এর অর্থ হল মোত্তাকিদের জন্য আপন পালনকর্তার নিকট এমন জান্নাত বা স্বর্গীয় উদ্যানসমূহ রয়েছে যার তলদেশ দিয়ে শত ঝর্ণাধারা প্রবাহিত সেখানে তারা অনন্ত জীবন লাভ করবে তথায় পবিত্রাত্মা জান্নাতি স্ত্রীগণ তাদের সঙ্গী হবে তাদের জন্য সেখানে থাকবে চক্ষু অবনমিতকারী প্রশস্ত আখি বিশিষ্ট তারা পালকের নিচে লুকায়িত ডিম্বের মতো সুরা সাফফাত আটচল্লিশ ঊনপঞ্চাশ আল্লাহ তালা আরও বলেন ফিহিন্না কসিরত উত্তর ফি লামিস হুন্না ইনসুন কবলা হুম ওয়ালা অর্থাৎ সেসব জান্নাতের ভিতর থাকবে অবনতকারী হুরেরা যাদের এর পূর্বে কোন মানুষ বা জিন স্পর্শ করে নাই অতএব ওহে জিন ও মানুষ তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে সেসব মেয়েরা মনি মুক্তার মতো আর রাহমান পনেরো ছাপ্পান্ন আটান্ন আল্লাহ এই বাণী সম্পর্কে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বললেন তানজুরু ইলা ওয়াজহানিনা ওয়াহিয়া ফি খাদরিনা আসফা মিনাল মার আতি ওয়া ইন্না আদনা লু আতান আলাইহা লিতুদি উ মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়া ইন্নাহু ইয়াকুনু আলাইহা সাবাউনা সৌবান يَنْفُذُهَا بَصَرُهُ حَتَّى يَرَى مُخَّ